প্রিয় দর্শক, যেহেতু আমি এই চ্যানেলটি দীর্ঘদিন ধরে চালাই গাইনোকোমাস্টিয়া নিয়ে, সো যারা পেশেন্ট আছেন, অপারেশন করেন, অপারেশনের আগে পরে কিন্তু সবসময় আমার সাপোর্টটা পাই। কারণ দেখেন, একটা সার্জারি যখন হয়ে যায় তখন আপনি বাসায় চলে আসবেন এবং এই সার্জারিটার পরে 3-4 মাস কিন্তু ফলো আপে থাকতে হয়, তখন কিন্তু আপনি সবসময় ডাক্তারকে নক দিয়ে পাবেন না বা বারবার ডাক্তারের কাছে আসতেও পারবেন না। তো আমি চেষ্টা করি যে অনলাইনে হোয়াটসঅ্যাপে আমার সাথে তো যোগাযোগ করে সবাই, মানে সর্বত্রই, মানে ওনার যেন কোনো প্রবলেম না হয়, এই জিনিসটা কিন্তু আমি চেষ্টা করি। আর অনেক সময় হয় যে ডাক্তারের সাথেই যোগাযোগের দরকার হচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারছেন না, সেক্ষেত্রে আমি ফার্স্ট ডাক্তারের সাথে কথা বলে যোগাযোগের ব্যবস্থা করে দিই। এই সাপোর্টগুলো কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমি আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারির মোটামুটি 1 মাস পরের একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা সবসময় প্রশ্ন করেন যে ভাই অপারেশনের পরবর্তী রেজাল্ট কেমন হচ্ছে না হচ্ছে দেখানোর চেষ্টা করবেন। তো আমি সবসময় চেষ্টা করি। তবে একটা জিনিস একদম সত্যি কথা যে পেশেন্টটা যখন 1 মাস 2 মাস 3 মাস হয়ে যায় তখন কিন্তু আর যোগাযোগ করতে চায় না। ভাই আমি বলি যে ভাই একটা রিভিউ দেন, কারণ আপনি যে সার্জারিটা করেছেন এটাও তো কারো না কারো রিভিউ দেখে নাকি। তো আপনি একটা রিভিউ যখন দিবেন, এই আপনার রিভিউটা দেখে কিন্তু আরও 10 জন উপকৃত হবে, সাহস পাবে। কারণ আমরা সবাই গাইনোকোমাস্টিয়া ফ্যামিলির সদস্য। সো আমি যেমন একজনের কাছ থেকে সুবিধা পেয়েছি বা একজনের ভিডিও দেখে আমি উৎসাহিত হয়েছি, অনুপ্রাণিত হয়েই কিন্তু সার্জারিটা করে মুক্ত হয়েছি। সো আমারও উচিত যে আমি সার্জারি করেছি, ঠিক আছে, আমি একটা ছোট্ট রিভিউ দিই। সো আমার মাধ্যমে বা আমার এটা দেখে কিন্তু আরও 10 জন মানুষ ডিসিশন নিতে পারবে যে না, সুন্দরভাবে সার্জারি হচ্ছে। এই জন্য প্রত্যেকটা পেশেন্টের উচিত ছোট ছোট রিভিউ দেওয়া। তো এই ভাইকেও ধন্যবাদ, একটা রিভিউ দিয়েছে, দেখতে পাচ্ছেন একদম চমৎকার ফ্রেশ একটা রেজাল্ট দেখা যাচ্ছে, স্ক্রিনে আমি দিয়েছি দেখেন। আর আমি বারবার বলি যে আপনারা সিঙ্গেল কি হলে সার্জারি করবেন, ওনার কিন্তু সিঙ্গেল কি হলেই সার্জারি হয়েছে, একদমই দাগ নেই, দেখতেই পাচ্ছেন। এবং ডক্টর ইকবাল আহমেদ স্যার অপারেশন করেছে, যে অপারেশনটা কলকাতা চেন্নাই হয় ওই রকম করে কিন্তু আমরা করার চেষ্টা করছি এবং এরকম অপারেশনের রেজাল্ট কেউ দিতে পারবে না, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি। সো আপনারাই মতামত জানাবেন। আর একটা জিনিস আপনাদের দেখাই দিচ্ছি, ওনার রেজাল্টটা কেমন হয়েছে আপনারাই মতামত জানাবেন। আরেকটা জিনিস দেখাই দিচ্ছি যে অপারেশনের পরে অনেক সময় ছোটোখাটো দাগ হয়, সেই দাগটা যখন সময় যায় 6 মাস 1 বছর 2 বছর, তখন এমনি দাগটা চলে যায় কোনো কিছু ইউজ না করলেও। কিন্তু দাগ দূর করার কিছু ক্রিম থাকে, যেমন এটা মেডার্মা, আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা খুবই ইফেক্টিভ একটা ক্রিম। এই অপারেশনের পরে যেখানে দাগ হয় দুই পাশে ছোট্ট ছোট, সেটা যদি মনে করেন খুব দ্রুত আমি কমিয়ে ফেলতে চাই, মিলাই ফেলতে চাই, তাহলে কিন্তু এই ক্রিমটা আপনারা ইউজ করতে পারেন। এই ক্রিমটা ফার্মেসিতে খুঁজবেন, যদি কোনো কারণে না পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটার দাম 1350 টাকা, আর কুরিয়ার চার্জটা যোগ হবে, যেহেতু ভাই আমরা এটা কুরিয়ারেই পাঠাবো। হ্যাঁ, 1350 টাকার সাথে কুরিয়ার চার্জটা যোগ হবে। এবং আমরা এই ক্রিমটা ফুল টাকা পেমেন্ট নিয়ে পাঠাই। হ্যাঁ, ফুল টাকা যারা পেমেন্ট করে তাদেরকে আমরা পাঠাই দিই। আর আরেকটা রিকোয়েস্ট করব, ক্রিমটা আপনারা হাতে পাওয়ার পরে অবশ্যই আমাদের ফেসবুক পেজের কমেন্টে একটা কমেন্ট করে দিবেন যে ক্রিমগুলো আপনারা হাতে পেয়েছেন। তাহলে নতুন যারা পেশেন্ট আছে বা কাস্টমার আছে তারা বুঝবে যে না, রাজ ভাই ক্রিম পাঠাচ্ছে, কাস্টমাররা সঠিকভাবে পাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে এই স্পেশাল বেল্ট, এই বেল্টগুলা গাইনোকোমাস্টিয়া সার্জারি আগেও পরা যায়, আগে পরলে কিন্তু কেউ বুঝবে না আপনার গাইনোকোমাস্টিয়া আছে, কারণ এই বেল্ট পরে আপনি T shirt, polo shirt, casual shirt, formal shirt, panjabi সব কিছু পরে ঘুরতে পারবেন, কেউ বুঝতে পারবেন আপনার বুক উঁচা বা আপনার গাইনোকোমাস্টিয়া আছে এবং আপনি অনেক কনফিডেন্ট পাবেন। আবার সার্জারির 3 দিন পরে যখন ড্রেসিং হয়ে যায় তখন কিন্তু গোল বেল্ট পরে বাইরে যাওয়া যায় না, অনেক অস্বস্তি লাগে, বাইরের মানুষ বুঝতে পারে যে ভিতরে কিছু আছে। হ্যাঁ, আপনারও কিন্তু সব মিলে অনেক মানে আনইজি লাগে ব্যাপারটা, ওড লাগে। তো এটা সার্জারি 3 দিন পরে যদি আপনি পরেন তাহলে আপনার বডি শেপটা ঠিক রাখবে, আপনার ভেতরটা ঘামবে না, কমফোর্টেবল ফিল করবেন এবং এটা পরে যখন গেঞ্জি বা জামা পরে বাইরে বের হবেন কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে। সো অনেক সুবিধা কিন্তু আছে। এবং এই বেল্টগুলা আপনার চেন্নাই, তারপরে কলকাতা, দিল্লি, যেখানে ভালো ভালো হসপিটালে গাইনোকোমাস্টিয়া সার্জারি হয় তখন কিন্তু এই বেল্টগুলাই দেয়, গোল বেল্ট দেয় না। আমেরিকার কিছু ভিডিও দেখেছি, সেখানেও দেখবেন যে এরকম গেঞ্জি সিস্টেম বেল্ট দেয়। এই বেল্টগুলা পেশেন্টের জন্য মানে যখন পরবে তখনও কমফোর্টেবল আর শেপটা ঠিক রাখবে, ঠিক আছে, এরকম বেল্ট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আর সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।